একদিন দুপুরে এক ভদ্র মহিলা সকাল থেকে তার কাজ কমপ্লিট করে খেতে বসেছেন। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে একজন ভিখারি বলে উঠল, মা, দুদিন ধরে কিছু খাইনি, আমাকে দুটো ভাত খেতে দেবে? শুধু একটু ভাত আর একটু নুন দিলেই আমার খাওয়া হয়ে যাবে। ভদ্র মহিলাও সকাল থেকে কিছু খাননি। তিনি ভাবছেন ভিখারিকে কি দিয়ে খেতে দেবেন, তিনিও তো শুধু ভাত খাচ্ছেন। তার হঠাৎই মনে পড়ল সকালে তিনি চা খাওয়ার জন্য 5 টাকার দুধ কিনে এনেছিলেন, কিন্তু কাজের জন্য চা আর খাওয়া হয়নি। সেই দুধ দিয়ে তিনি ভিখারিকে খেতে দিলেন। ভিখারি তৃপ্তি করে খেয়ে মহিলাটিকে আশীর্বাদ দিলেন, তুমি সুখী হও মা, তোমার সব কিছুই ভালো হবে। ভদ্র মহিলার দুপুরে আর কিছু খাওয়া হয়নি। তার কিছুক্ষণ পর তার একমাত্র ছেলে কাজ শেষে বাড়ি ফিরেছে। মা তাকে খাওয়ার কথা বললে ছেলে মাকে বলে, মা আজ আমি খেয়ে এসেছি। মা জিজ্ঞাসা করলো, কোথায় খেলি? ছেলে বলল, ট্রেনে। তারপর সে বলতে থাকে, মা জানো আমি আজ যে খাবার এনেছিলাম তার টিফিন খুলে দেখি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু পাশের সিটে বসে থাকা একজন ভদ্রলোক সেটা বুঝতে পেরেছেন। তিনি তার খাবার আমাকে দিয়ে দিলেন, অথচ তিনি কিছুই খেলেন না। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই, যদি আপনি কিছু দান করেন তার প্রতিদান আপনি ফেরত পাবেনই। জীবনে দুইজন আপনাকে নতুন পথ দেখায়। এক, যে আপনাকে সামনে এগিয়ে যেতে সুযোগ করে দেয়। দুই, যে আপনাকে বিপদে ফেলে, আপনাকে ধোকা দেয়। উত্তর তো প্রতিটি কথারই দেওয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কিভাবে বুঝবে? সেই ভুলকে কখনো ক্ষমা করা যায় না যে ভুল জেনে শুনে করা হয়। যে যতই তোমায় কষ্ট দিক, তোমার মন ভাঙার চেষ্টা করুক, তোমায় কখনো কেউ ভাঙতে পারবে না যতক্ষণ তুমি সেই কষ্টকে তোমার ভাবনায় না রাখছ। ভালো সময় যেমন সবার জীবনে আসে, তেমনি খারাপ সময়ও সবার জীবনে আসে। তাই অযথা চিন্তা করে নিজের সময় নষ্ট করো না। মেয়েরা এমনটাই হয়, তাদের মায়ার বাঁধনে সবাই আপন হয়ে যায়। যদি নিজের ভাগ্য বদলাতে চাও তবে সর্বপ্রথম নিজেকে বদলাও। যদি খুব কষ্ট পাও তাহলে নিজেকে বদলে নাও, দেখবে এক নিমেষেই কষ্ট কমে যাবে। পৃথিবীতে একমাত্র স্বাধীন হলো পাগল। নিজে কখনো ঠকতে জানে না, কাউকে ঠকাতেও জানে না। খারাপ পরিস্থিতি তো একদিন ঠিক চলে যাবে, কিন্তু সেই খারাপ পরিস্থিতি দেখে আনন্দ পাওয়া মানুষের মুখগুলো আজীবন মনে থাকে। যত্ন করলে সব কিছুই সুন্দর থাকে, সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস। সম্পর্কের মধ্যে সূচ হয়ে থাকুন, কাঁচি নয়, কারণ সূচ দুইকে এক করে আর কাঁচি এককে দুই করে। কেউ আছে হাসপাতালে, কেউ আছে বিছানায়, কিন্তু আজও আমি সুস্থ আছি, ভালো আছি, সুখে আছি। এটা কি জীবনের সবচেয়ে বড় পাওয়া নয়? তাই কখনো খারাপ চিন্তা করবেন না। কাউকে যদি চিনতে হয় সময়কে একটু সময় দিতে হবে, তাহলেই তার আসল চরিত্র সকলের সামনে প্রকাশিত হবে। যদি অর্থ থাকে তাহলে গোটা পৃথিবী তোমার সাক্ষাৎকার নিতে চাইবে, আর যদি না থাকে আপনজনও পরিচয় দিতে লজ্জা পাবে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে তার কাছে আপনি খুবই সহজলভ্য হবেন। যে হাসতে পারে না তার জন্য কষ্ট পেও না, যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না, যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। জীবনে যদি কখনো কারো উপকার করেন তবে সেটা চিরদিনের জন্য ভুলে যান। আবার যদি কখনো কারো কাছ থেকে উপকার পান তবে সেটা সারা জীবন মনে রাখবেন। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে একটু কম শুনবেন, ঝামেলা থেকে দূরে থাকবেন, অপমান করলে একটু হেসে স্থান পরিবর্তন করবেন। যত চুপ থাকবেন ততই সুখে থাকবেন, কারণ বোকা মানুষের কোনো শত্রু থাকে না। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল নোনতা, কারণ সে জল নেয়। নালাতে যে জল থাকে তা দুর্গন্ধ ছড়ায়, কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক এমনই। যখন তুমি দিতে থাকবে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি তিক্ত, আর থেমে থাকলে তুমি সবার কাছে বোঝা। বুদ্ধিমান মানুষরা সবসময় কম কথা বলেন, সমস্যা নিয়ে সমাধানের চিন্তা বেশি করেন। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। সুচিন্তা ও সুন্দর ব্যবহার জীবনের বাগিচার সেই দুই ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। মনের কষ্ট আর মনের যন্ত্রণা বোঝে যেইজন, সেই তোমার প্রকৃত বন্ধু। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। খারাপ সময় তাকে বাস্তবমুখী শিক্ষা দিয়ে যায়। একটা পাথর ছুঁড়লে কুকুর দৌড়ে পালায়, ওই পাথর মৌমাছিকে ছুঁড়লে আপনাকে তাড়ানো শুরু করে। শুধু পার্থক্য এটাই, পাথর ছোড়ার স্থান, পোশাক হলো বাইরের আবরণ। মানুষের আসল সৌন্দর্য হলো তার জ্ঞান ও ব্যবহার। ভালোবাসা পরীক্ষা নয়, প্রতীক্ষা করতে শেখায়।
অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেবে আর ঠান্ডা হলে কালো দাগ লাগিয়ে দেবে। আপনি যদি নিজের দুঃখ ও অন্যের সুখ খোঁজা বন্ধ করেন, তাহলে আপনার জীবন সহজ সরল হবে। সৌন্দর্য সস্তা, কিন্তু চরিত্র মূল্যবান। ঘড়ি সস্তা, কিন্তু সময় মূল্যবান। শরীর সস্তা, কিন্তু স্বাস্থ্য মূল্যবান। সম্পর্ক সস্তা, কিন্তু টিকিয়ে রাখা মূল্যবান। আমরা যদি সম্পর্কের জন্য সময় না পাই, তাহলে সময়ই সেই সম্পর্ককে কেড়ে নেয়। অর্থ আর স্বার্থ এমন দুটি জিনিস যা মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয়। জীবনে এই তিনজনকে কখনো ভুলবেন না। এক, বিপদের সময় যে পাশে ছিল। দুই, বিপদের সময় যে ছেড়ে চলে যায়। তিন, যে আপনাকে বিপদে ফেলেছে। এই দুটি কথা সবসময় মনে রাখবে। হয় চুপ থাকুন, না হলে ক্ষমা করে দিন। কারণ চুপ থাকার থেকে ভালো কোনো উত্তর হয় না, আর ক্ষমা করার থেকে বেশি কোনো সাজা হয় না। সেই মানুষটিকে কখনো ভয় পেও না যে ঝগড়া করে। সেই মানুষটির কাছ থেকে দূরে থাকো যে ছলনা করে। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের উপর বিশ্বাস না আনবেন, ততক্ষণ কাউকে কোনোদিন বিশ্বাস করতে পারবেন না, এমনকি ঈশ্বরকেও বিশ্বাস করতে পারবেন না। বিশ্বাস এমনই এক বস্তু যা ছাড়া না ভালোবাসা যায়, না প্রার্থনা করা যায়। টাকা থাকলে যেমন কারো অযোগ্যতা চোখে পড়ে না, তেমনি গরিব হলে তার যোগ্যতা চোখে পড়ে না। আপনার কোনো কাজের প্রশংসা যদি কেউ না করে, তবে কখনো কষ্ট পাবেন না, কারণ আপনি সেই জায়গায় থাকেন যেখানে জ্বলে তো তেল আর সলতে, কিন্তু লোক বলে প্রদীপ জ্বলছে। খারাপ কথা বলা লোকগুলো কখনো ধোকা দেয় না। ধোকা তো দেয় তারা যারা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে। জীবনে এই দুটি জিনিস নিয়ে অহংকার করবেন না। এক, অর্থ। দুই, সৌন্দর্য। গরিব হতে যেমন বেশি সময় লাগে না, তেমনি সৌন্দর্যও যে কোনো সময় শেষ হতে পারে। বিনা কারণে কখনো কেউ আপনাকে সম্মান করবে না। তার জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যে সম্মান করার জন্য কোনো কারণ না থাকে। আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করার মতো সময় নেই, তাহলে কোনোদিনও সময় হবে না। আর যদি মনে করেন সময় আছে, তবে আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হবেন। এটা আপনার শুভ চিন্তা ভাবনার উপর নির্ভর করে। যে তোমাকে মিথ্যা ভালোবাসে, সে যতই ভালোবাসার অভিনয় করুক না কেন, এই অভিনয়ের মধ্যেও দুটো জিনিস প্রকাশ করবেই। এক, তুমি তাকে যাই জিজ্ঞাসা করবে তাতেই বলবে এখন তার সময় নেই। দুই, তোমার কাছ থেকে ভালোবাসার অভিনয় করে সবসময় তোমার কাছ থেকে কোনো না কোনো গিফট চাইবে, সবসময় তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে।
ক্ষমা চাওয়ার উদ্দেশ্য কখনো এটা নয় যে কে ঠিক আর কে ভুল। যে ক্ষমা চায় সে সম্পর্কটাকে হারাতে চায় না। একটা শিশু কান্না করে কোনো বায়না মেটানোর জন্য নয়, খিদে মেটানোর জন্য। ঠিক তেমনি আপনাকে কেউ সুযোগ করে দেবে না। আপনার উদ্দেশ্য পূরণের জন্য আপনাকে নিজেকেই সুযোগ করে নিতে হবে। যদি আপনার জীবন থেকে এই পাঁচটি জিনিস একবার চলে যায় তাহলে আর কোনোদিনও ফিরে পাবেন না। ১. পিতামাতা, ২. যৌবন, ৩. প্রকৃত ভালোবাসা, ৪. চলে যাওয়া সময়, ৫. নিজের জীবন। কারোর সাথে ভালোবাসার অভিনয় করে কষ্ট দিও না। হয়তো তুমি তাকে মন থেকে ভালোবাসো না, কিন্তু সে তোমাকে মন থেকে ভালোবাসে। তেমনি তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো তাহলে সেও তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে কষ্ট দেবে। পার্থক্য শুধু সময়ের। টাকা এমন এক বস্তু, নতুন নতুন সম্পর্ক তৈরি করে, কিন্তু পুরনো সম্পর্ককে শেষ করে। একা চলার সাহস রাখো, এই দুনিয়া তোমাকে সাহস দেবে, কিন্তু পাশে থাকবে না। সবাই বলে জীবনটা হলো অঙ্কের হিসাবের খেলা। আমি বলি জীবনটা হলো ইতিহাস খোঁজার খেলা, কারণ আমরা অতীতকে নিয়েই অর্ধেক জীবনটা কাটিয়ে দিই। মানুষ মানুষের জন্যই কাঁদে, আবার মানুষ মানুষের জন্যই হাসে, সে হোক আপন বা পর। এটাই জীবনের বাস্তব সত্য। যাদের রাগ বেশি তারা খুব ভালো মনের মানুষ হয়, শুধু তাদের ভিতরের কষ্টটা অন্যকে বোঝাতে পারে না। বয়সটা যাই হোক, ব্যথা লাগার পর সর্বপ্রথম মুখ থেকে একটাই শব্দ বার হয়, মা। এই কয়টি অভ্যাস আপনার জীবনকে ধীরে ধীরে শেষ করতে পারে। যদি এই অভ্যাসগুলি আপনার জীবনে থেকে থাকে তাহলে আজই তা ত্যাগ করুন। ১. সকালে ঘুম থেকে দেরি করে ওঠা। ২. অধিক রাত পর্যন্ত জেগে থাকা। ৩. অন্যের সমালোচনা করা। ৪. কথায় কথায় মিথ্যা কথা বলা। ৫. সব জিনিসে রাগ দেখানো। ৬. পরিবারের কথাকে অগ্রাহ্য করা। ৭. বড়দের সম্মান না করা। এই তিনটি জায়গায় মিথ্যা কথা বলুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কারণ মিথ্যা না বললে যারা আপনার ভালো চায় না তারা আপনাকে সফল হতে দেবে না। ১. আপনি আপনার সফলতার জন্য কত সময় পরিশ্রম করেছেন সেটা কখনো বলবেন না। ২. আপনার পরিবারে যদি কোনো দুঃখ থাকে সেই দুঃখর কথাও বলবেন না, সব সময় হাসি মুখে থাকবেন। ৩. আপনার কত ধন সম্পত্তি আছে, আপনার আর্থিক ইনকাম কত, আপনার সেভিংস কত, তা কখনো কাউকে বলবেন না। সম্পর্ক খারাপ হওয়ার একমাত্র কারণ হলো নিজেকে অন্যের থেকে বড় মনে করা ও অন্যের মূল্য না বোঝা। জীবনে কখনো কোনো রিলেশনের জন্য কান্না করবেন না, কারণ যার জন্য কান্না করতে হয় সে চোখের জলের যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনো কান্না করতে দেয় না। সম্পর্ক এমনই হওয়া উচিত, শত ঝগড়ার পরেও একটু হাসি ও সরিতেই সব শেষ।
বন্ধুকে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে কখনো বন্ধু ভাবা যায় না। কাউকে পেতে গেলে যদি নিজেকে হারাতে হয় তবে তাকেই হারানো উচিত, কেননা যে নিজেকে ভালোবাসে না সে অন্যকেও ভালোবাসতে পারে না। অহংকার বলে দেয় পয়সা কেমন, সংস্কার বলে দেয় পরিবার কেমন, ব্যবহার বলে দেয় লোক কেমন, কথাবার্তা বলে দেয় জ্ঞান কেমন, আর স্পর্শ বলে দেয় চরিত্র কেমন। যত গভীর সম্পর্ক তত বেশি আশা থাকবে, যত বেশি আশা থাকবে তত বেশি কষ্ট পাবে। লোক এটা কখনো দেখে না আপনি কোন পরিস্থিতিতে আছেন, তারা তো এটাই দেখে আপনি তাদের খুশি করতে পেরেছেন কিনা। এই দুই জায়গায় চুপ থাকুন। এক, মূর্খ যখন তর্ক করবে। দুই, রাজনীতিক নেতা যখন কথা বলবে। মন থেকে যাকে একবার ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় ঠিকই, কিন্তু ভুলে থাকা যায় না। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা থেকে হয় তবে ভাঙা মুশকিল, যদি স্বার্থের জন্য হয় তবে টেকানো মুশকিল। মানুষ খুবই বিচিত্র, পছন্দ করে তো খারাপ দেখে না, আর ঘৃণা করে তো ভালো দেখে না। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। সুখ ও দুঃখ মেঘভাঙা বৃষ্টির মতো ক্ষণস্থায়ী। তাই যখন সুখে থাকবেন তখন বেশি অহংকার করবেন না, আবার যখন দুঃখ আসবে তখন বেশি চিন্তা করবেন না। কাউকে সরল মনে বিশ্বাস করতে নেই, কারণ বর্তমানে কেউ বিশ্বাসের সঠিক মূল্য দিতে জানে না। পৃথিবীর কোনো কিছুতেই মানুষ ততটা কষ্ট পায় না যতটা কষ্ট পায় ভালোবাসা থেকে। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান আশা করে না। নিজের কঠিন পরিস্থিতির সাথে নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। যে বলে আমি মিথ্যা বলি না, এর থেকে বড় মিথ্যা এই পৃথিবীতে অন্য কিছু হতে পারে না, কারণ মিথ্যাকে আশ্রয় করেই মানুষ সুখে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।